Hello everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ে আলোচনা করব। ISL কবে থেকে শুরু হবে এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই অনেক রকম সংশয়ের মধ্যে দিন কাটাচ্ছেন যে আদৌ ISL হবে কিনা বা হলেও সেটা কি মডেলে হবে। তো এই নিয়ে গতকাল যেরকমটা আপনাদেরকে বলেছিলাম, দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি একটি প্রপোজাল সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন এবং সেইখানে যেটা বলা হচ্ছে যে East Bengal-এর যে দাবিটা ছিল, অর্থাৎ এআইএফএফ ISL আয়োজন করুক, সেই দাবি কিন্তু দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি কিন্তু মানেননি এবং আদার্স যে তেরোটা ক্লাবস রয়েছে তারা কিন্তু যে প্রপোজালটা দিয়েছিল যে ISLটা আপাতত শুরু করা হোক, যদি কমার্শিয়াল পার্টনার নাও পাওয়া যায় তা সত্ত্বেও যাতে খেলাটা হয় সেই জন্য যাতে ISLটা শুরু হয়ে যায় এবং সেক্ষেত্রে ক্লাবগুলোই কিন্তু যে এক্সেসিভ এক্সপেন্সটা থাকবে তারাই সেটা বহন করবে এবং পরবর্তীকালে যখন কোনো কমার্শিয়াল পার্টনার আসবে তখন ক্লাবসগুলো যে টাকাটা খরচ করেছে, যে এক্সেসিভ টাকাটা, সেটা তখন পরে একসঙ্গে কম্পেনসেট করে দেওয়া হবে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রণালয়ও কিন্তু একই কথাই বলছে এবং বলা যায় সেক্ষেত্রে হয়তো এবার আমরা নতুন একটি পরিকাঠামোতে নতুনভাবে ISL দেখতে পেতে পারি, এরকম সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। যদিও ব্যাপারটা কিছুটা টেন্টেটিভ জায়গাতে এখনো পর্যন্ত রয়েছে, একদম প্রপার আপডেট পেতে আমাদেরকে হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এইটুকুই ছিল ছোট্ট আপডেটটা। যদি ভালো লাগে আপডেটটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আমরা আরও ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you so much to all of you.